হ্যাঁ, ইয়ে করতে কই না। জায়গাটা হতো না মুখখানো। যে গৌরী দেবনাথ, স্বামী হলো কৃষ্ণ দেবনাথ, ওদের বাড়ি হলো ফুলতলির এই মসজিদ সংলগ্ন বাড়িটা। তো এখানে <clears throat> কিছু এনডিপিএস এর আইটেম, কিছু কন্ট্রাব্যান্ড আইটেম এসেছে। তো সেই ক্ষেত্রে আমাদের সোর্স লাগানো ছিল এবং আমরা ওত পেতে ছিলাম। তো কালকে রাত্রে আমরা বিশেষ ইয়ে করতে পারিনি। আজকে আমরা দিনের বেলা এই অভিযানটা করি এবং এখান থেকে সাতটি কৌটো, সাবানের কৌটো আমরা, আমাদের অফিসাররা, আমতলী থানার অফিসাররা সিজ করে।
স্যার, কত পরিমাণ হবে এটা?
এখানে 98 গ্রাম, প্রায় 100 গ্রামের মতোই।
Sir, market value?
আচ্ছা, ভ্যালুটা অ্যাপ্রক্স হবে প্রায় 6-7।
স্যার, এই ঘটনায় কতজনকে গ্রেফতার করা
আমরা একজনকে গ্রেপ্তার করেছি, শ্রীমতী গৌরী দেবনাথ, ওনাকে পেয়েছি। ওনার হাজব্যান্ড কিন্তু এর আগে থেকেই একটা অন্য কেসের অ্যাকিউজড। আর ওনার, শুনতে পেরেছি এনডিপিএস কেসই।
এনডিপিএস কেস।
আর ওনার বৌদিও নাকি এই ইয়েতে যুক্ত আছে। আমরা তদন্ত করে দেখছি কি করা যায়, শক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে।
কোর্টে প্রডিউস করা হবে কবে?